আমরা এই মুহূর্তে আছি ব্র্যাক ইউনিভার্সিটির ঠিক একটু অপোজিটে, কানাডিয়ান ইউনিভার্সিটির পাশেই। আপনারা দেখতে পাচ্ছেন খুব টান টান উত্তেজনা এবং টান টান উত্তেজনা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের মধ্যে। লাঠি সোঁটা ইট পাটকেল এগুলো নিয়ে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ এবং শিক্ষার্থী, তাদের ভিতরে আমরা একটা টান টান উত্তেজনা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণ হামলা হচ্ছে। কানাডিয়ান ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা হামলা।
ওইদিকে খেয়াল রাখেন, ওইদিকে, ওদিক থেকে ছাত্রলীগ অ্যাটাক করবে, এদিকে ব্র্যাকের স্টুডেন্ট আসবে।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ঠিক অপোজিটে ওদিকে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো অবস্থান করছেন, তাদের সাথে পুলিশও আছে। এদিকে হলো সাধারণ শিক্ষার্থীরা, যারা কিনা ছাত্রলীগের আক্রমণের পাল্টা জবাব দেওয়ার জন্য তারা প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গোলাগুলি হচ্ছে এদিকে।